আচ্ছা, সানিয়া কোথায়? সোনিয়া, সানিয়া, হ্যাঁ,
সানিয়া, সানিয়া বাড়িতে চলে গিয়েছে, বুঝেছো?
কোন বাড়িতে?
ওর বাপের বাড়ি ছিল, বুঝেছো?
হ্যাঁ, কোথায়? বাপের বাড়িতে আছে এখন?
বাপের বাড়ি আছে কি কোন জায়গায় আছে বলতে পারবো না দিদি।
না আপনার এখানে আছে?
না, আমার এখানে নিয়ে দিদি। কেন তা বলো, সেই ভেঙে বলো, বল,
না, ভেঙে বলতে ওর সঙ্গে কথা বলতে হবে। আসুন এদিকে আসুন, এদিকে আসুন।
বুঝেছো? সানিয়া বলো।
কোনো ব্যাপার নেই, কোনো ভয়ের কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে আপনার ছেলে কোথায়?
আমার ছেলে গুজরাটে বই বান্ধা কাজ করে।
গুজরাটে রয়েছে আপনার ছেলে, আর সানিয়া আপনার এখানেই তো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ছিল তো, বাপের বাড়ি গিয়েছে, বুঝেছো?
হ্যাঁ,
বাপের বাড়ি ছিল।
আচ্ছা, বাপের বাড়িতে আছে? আপনি এদিকে ক্যামেরার সামনে।
বললে কি বোনের বাড়ি, বললে আমি বোনের বাড়ি হচ্ছে গিয়ে যাচ্ছি, ওনার ছোট বোনের অপারেশন করেছে, বললে আমি সেখানে যাচ্ছি, বুঝেছো?
হুম, আচ্ছা, সেই জায়গাটা কোথায়?
হ্যাঁ, ওরা ঘাসপুর, ঘাসপুর বাপের বাড়ি, আর পূর্ব না ওই রাখালগাছি ছোট বোনের বাড়ি।
সেই জায়গাটা কোথায়? খাসপুরে আছে, রাখালগাছি। তা আপনি একটু ফোন করুন না, ও কোথায় আছে একটু কথা বলবো। আপনি
ফোন যাচ্ছে না তো, দাঁড়ান, হাতটা ধুয়ে আসি, দাঁড়ান আমি হাতটা ধুয়ে দেখো, শোনো তোমরা।
যাবে যাবে, ফোন করুন না, ফোন করুন, কারণ ওকে দরকার। কারণ হ্যাঁ হ্যাঁ, হাতটা দিয়ে আমি একটু কথা বলবো।
11 বছর।
ঠিক আছে, এবার কোর্ট তালাক নিয়েছে, কোর্ট তালাকও নেয়নি, কোর্টের থেকে আমার কাছে নোটিশও দেয়নি, প্রমাণ তালাক হয়নি।
দেখি আপনি ওখানে বসুন, আমি সব শুনবো। উনি ওনার মতো
হুম।
ঠিক আছে, আমার দীর্ঘদিন আগে এই 11 বছর আমি এই কেস চালাচ্ছি, লাস্টে বাধ্য হয়ে আমি এদিকে ধরেছি,
করে একটু বলুন।
ঠিক আছে।
তাছাড়া কোনো উপায় নেই আমার।
কতদিন হয়ে গেছে তোমার গেছে বউ?
এই 11 বছর চলছে।
11 বছর ধরে তুমি কেস টানছো, তাই তো?
হ্যাঁ, 11 বছর আমি কেস চালাচ্ছি। চালানোর পরে আমার বাড়ি কালোপুর।
তোমার বাড়িটা কোন জায়গায়? ও কালো সময় আগে গায়ের স্বামী।
হ্যাঁ,
হ্যাঁ, তা তুমি এখানে কেসটা কিভাবে, এখানে তোমার সাথে কিভাবে যোগাযোগ হলো দাদা?
যোগাযোগ আমার এখানে হয়নি, আমি খোঁজে খোঁজে সন্ধান পেয়েছি যে এখানে বিয়ে দেওয়া হয়েছে।
তুমি একদিন এলে না দাঁড়িয়ে, তুমি একটা লোক না দাঁড়িয়ে এলি।
হ্যাঁ, আমি আসিনি, আমি তখন ছিলাম যে সত্যি কি না, আমি এটা যাচাই করতে যে বিয়ে হয়েছে কি না।
যাচাই করতে এসেছিলেন যে এখানে আদৌ বিয়ে হয়েছে। উনি তো ভুক্তভোগী, উনিও তো জ্বলছে।
হ্যাঁ
দেখুন আজকে 11 বছর,
ঠিক আছে, 11 বছর আমি শেষ একেবারে। লাস্টে দিদিকে আমি ধরতে বাধ্য হয়েছি।
11 বছর একটা ছেলে জ্বলছে, কেস কামানি চলছে, ডেট বাই ডেট কোর্টে যেতে হচ্ছে।
দিদি, তারপর ওনার সাথে বিয়ে খাওয়া হয়ে গেলি, ওনার সাথে তাড়াতাড়ি করে নিয়ে কেস কাজ চলছে ওনার সাথে, দিয়ে আমার ছেলের সাথে বিয়ে হয়েছে।
ঠিক আছে,
আমার ছেলের সাথে বিয়ে হয়েছে 8 বছর, 8 বছরের সংসার করছে আমার ছেলের সাথে দিদি।
আচ্ছা, 8 বছর।
হ্যাঁ, 8 বছর দিদি সংসার করছে আমার ছেলের সাথে দিদি।
আচ্ছা আচ্ছা,
দিয়ে এই 1-1.5 বছর, এই 1-1.5 বছর আমার ওই বৌমা আমার ছেলে গুজরাটে থাকে, যায় আসে বাইরে, নিয়ে বাড়ি চলে গেল।
গুজরাটে চলে গেছিল।
না, আমার ছেলে বাড়ি আসলে এ ছেলের সাথে সব তুই তুলি মুই তুলি ঝগড়া নড়াই হয় আমার ছেলে তুমি, বুঝেছো দিদি? দিয়ে চলে গেল। গেলে এবার হচ্ছে যে চলে যা,
একটা পোলো কাটা আমার কাছে আছে, পোলো কাটা আনতে গিয়েছিল।
দাঁড়ান দাঁড়ান, এনার কাছ থেকে আরো কিছু তথ্য পাবেন, দাঁড়ান শুনবো সব। হ্যাঁ বলুন,
এবার এদিন কয় মোবাইলে ফটোগুলো দিয়েছে দিদি, মোবাইলে ফটোগুলো সে ছেলে দিয়েছে।
কে দিয়েছে? ও ছেড়েছে? ছেড়েছে।
হ্যাঁ, সে ছেলে দিয়েছে ফটোগুলো দিদি, বুঝেছো? সে ছেলে চলে এলো।
আপনার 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 এখান থেকে কত বছর গেছে?
আমার কিন্তু কত কত বছর যায়, আমার সাথে সাইরা গিয়েছে।
হ্যাঁ, এই আমাদের গ্রামে জলসা হলো, বাড়ি থাকলো, জলসার সময় বাড়ি ছিল।
আচ্ছা, আপনাদের তো বলে গেছে কোথায় গেছে?
আমার হাতে বলে গেল, ওর আমার ছোট বোন ফোন করেছে, তা আমার ছোট বোনের অপারেশন করবে, তা আমি সেখানে যাচ্ছি, ঠিক আছে, বলছে আমি সেখানে যাচ্ছি বলে চলে গেল বাড়িতে।
হুম। আচ্ছা আচ্ছা।
নিচে গেছে।
তা এই 2 মাসের মধ্যে আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি, ফোনে ফোনে কোনো?
না না না, আমার ছেলের সাথে অনেক ছেলের সাথে ছেলে বলেছে বাড়ি এসো, তুমি আর কতদিন থাকবা, তোমার দিদির অপারেশন করেছে, তুমি আর কতদিন থাকবা, তুমি বাড়ি এসো।
হুম হুম।
তা বলেছে কি আমি বাড়ি যাবো না, তোমার যদি যাবো না, আমার দুধ যখন লাগবে তখন আমি যাবো, ঠিক আছে, আমার দুধ যখন লাগবে তখন আমি যাবো।
আচ্ছা, তা আপনাদের তো ধরুন আপনার ছেলে বাড়িতে এলে ওই মহিলা আবার আসবে আপনার বাড়িতে, তার আগে ও কোথায় আছে আপনাদের তো খোঁজ খবর নেওয়া দরকার, জানা দরকার।
তা খোঁজ খবর নেবো। এবারটা হাসিকে বলছে না ফোন সত্যি কথাই বলবো।
তাহলে আপনার ছেলেও বেঁচে যাবে, আপনার একটা পরিবারকে দেখুন কিভাবে ফাঁসিয়ে দিয়ে মেয়েটা আপনার এখানে 8 বছর সংসার করছে।
হ্যাঁ ফেসে দিয়ে, হ্যাঁ হ্যাঁ, বলে আমার ছেলের সাথে ছেলে নতুন জায়গায় চলে গিয়েছে।
8 বছর সংসার করার পর অন্য একটা ছেলের সঙ্গে, আচ্ছা খুলে বলুন, খুলে বলুন, আবার অন্য ছেলের সঙ্গে কোথায় গেছে?
হ্যাঁ বুঝেছো আমার ছেলে, হ্যাঁ বলতে ছেলের সাথে বলছে ফোন, এদিন তো ফোন আসলে
ওই ছেলেটা কোন কাস্টের?
ও ছেলেটার বাড়িটা আমি তা জানি না দিদি, কোন জায়গায় বাড়িটা, ঠিক আছে দিদি?
আমাদের ধারণা হলো এই চাকদা লাইনে বাড়ি।
ছেলেটা সামনে চাকদা, চাকদা লাইনে বাড়ি ছেলেটা, ওই ছেলের সঙ্গে পরে পালিয়েছে।
পুরো ওর বড় বোনের বাড়ি গেলে পেয়ে যাবা সব কিছু। তো তাহলে আমি বলতে তো বলতে না, তুই বলতে পারবি না, তুই জানিস না, ছেলে ছেলে মানুষ খুব একটা জানে না, শোনে না, বুঝেছ, ছোট ছেলে হোক, বুঝেছো।
তারপরে
একটা ফোন করলে, ফোনটা করার পরে হচ্ছে যে মাথাটা ঠিক আছে মতন বলো, মামা একটু ফোন কর দিলেই।
আচ্ছা ঠিক আছে, না ফোন করতে হবে, বলুন।
এবার ফোন করলে তাহলে
যে ছেলের কাছে আবার পরে গেছে সেই ছেলের সঙ্গে গন্ডগোল করে চলে এসছে।
ডাইরেক্ট আমার ছেলের হ্যাঁ চলে এসে বাপের বাড়ি, ছোট বোনের বাড়ি এসে আমাদের বাড়ি ফোন করেছে।
তা সেই ছেলে আপনাদেরকে ফোন করছে। আচ্ছা,
ওই ফটোগুলো তোমার দেখালাম, তোমাকে ফোন করলাম, করার পরে হচ্ছে গিয়ে বলছে কি, ওরা বললে যে বলছি এরম এরম রাখি, বাপের বললাম যে এই দেখো ফোন করেছে এরকম স্বামী আর বলছে আমাদের ওখানে নিচে দেখো ফোন করেছে, দেখো তোমরা একটু শুনো। বলছে মরে যাক, যায় যা হয় হোক, মা ওরা খোঁজ নিতে হবে না, ঠিক আছে।
তো ওই হ্যাঁ,
ও বাপেরা বলছে মরে যায় যা, ও বোনেরা বলছে মরে যায় যা, মা ওর জন্য তোমরা চিন্তা ভাবনা করবে না, তোমরা ওখানে খোঁজ খবর নেবে না।
আচ্ছা
আমার এই কথা বললেন মারা, ওই বাপেরা, মা মিলে দিয়েছে দিদি, ফটোগুলো তোমরা দেখো সব, দেখো মিশে কথা বলছি দিদি, ফটোগুলো সব দেখো দিদি, তোমরা মিশে কথাই বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলাম তো আমি ফটো নিয়ে সব।
এই ঘরে থাকি, বড় বৌমার এই ঘরে থাকি।
এবার আপনার ছেলেকেও ফোন করছে না গুজরাটে?
না, আমার ছেলের সাথে কোনো সম্পর্ক নেই, না না না, আমার ছেলের সাথে কোনো কথা বলছে না।
তাহলে আপনাদের কি ওই কাবিননামায় বিয়ে শাদী করে লেখাপড়া করে, সেই লেখাপড়া কাগজ কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখাপড়ার কাগজটা ওর কাছেই আছে সব নিয়ে, ঠিক আছে, ওর কাছেই আছে।
তা ভবিষ্যতে যদি ওই মেয়ে ছেলে অন্য কাছে থাকে, আবার সেখানে তার সকাল রাত মিটে গেলে আবার এখানে আসবে, শুনুন, আবার এখানে যদি আপনার ঘরে আসে আপনি কি মেনে নেবেন?
না তাহলে চিন্তা কর।
ও যদি আপনার ঘরে উঠে আসে আপনি মেনে নেবেন? আবার এলে পরে
হ্যাঁ আসতে নেবো না কেন, নেবো কি করবো এখন,
নেবেন?
কি
এতদিন কোথায় আছে কি বৃত্তান্ত আপনি জানবেন না?
না, আমি জানি দিদি, জানি না। ওর বাপেদের বাড়ি ফোন করলি, ওর বাপেরা বলে ও বুড়ি বাড়ি রয়েছে।
আপনার ছেলের কাছে নেই তো?
না, আমার ছেলের সাথে না, আমার ছেলে গুজরাটে রয়েছে। ফোন ধরে তোমার ভাইয়ের কাছে শুনো না,
গুজরাটে আছে।
আমার ছেলে গুজরাটে রয়েছে। সবাই বলবে, পাড়ার লোক জানবে।
তাহলে এই মেয়ে ছেলে তো সেই মেয়ে ছেলে, এ তো সেই মেয়ে ছেলে,
সারা মিঠুকে ডেকে দে, সারা একটু মিঠুকে ডেকে দে একটুখানি।
রেখে দিলে না
বুঝলেন দাদা?
পাঠাতে যায় না। আমি লোকজন পাঠিয়ে এলাম, আমার
এখন আর আপনার নামে কেস।
কত বছর ঘর করেছে আপনার সঙ্গে?
মামাকে পাঠিয়ে এলাম। আমার সাথে বছর খানেক ছিল।
মাত্র বছর খানিক ঘর করেছে।
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা?
বাচ্চা কাচ্চা 7 মাসে পেটে ছিল।
আচ্ছা, সে বাচ্চা কোথায়?
বাচ্চা নষ্ট করে ফেলেছে। আমার কাছে পড়ুয়া কার্ড রয়েছে, ঠিক আছে,
সেখানে 7 মাসের বাচ্চা নিয়ে এসেছিল?
না দিদি না, বাচ্চা কাচ্চা কিছু নিয়ে আসে। বলবো ওই বাড়ির পাশে লোকরা বল সারা।
একদিন এসেছিল না, তাই সে বলছিল না আমার পেটে বাচ্চা নেই, এই মিথ্যে কথা দিচ্ছিল, সে কান্নাকাটি করছিল না।
আমার কাছে পড়ুয়া কার্ড আছে, দেখেন, ঠিক আছে,
হ্যাঁ, মোদি সে এলে কি কান্দা কাটি আমাদের কান্দা কেন
বাচ্চা তো ছিল, এই যে বাচ্চার কার্ড করেছে, সব
দেখেন এটা
কোনো শিকার হয়
শিকার হয় না, তো
শিকার
না, কেউ
ডিভোর্স
হয়নি, কিন্তু
জানে না,
হয়েছে মিথ্যা নয় সরকারি।
এগুলো তো মিথ্যা নয়, একটা সরকারি জিনিস, এগুলো তো মিথ্যা নয়।
হ্যাঁ
7 মাসের বাচ্চা নিয়ে চলে
কেউ জানে না।
তাহলে ওর বাপেরা আবার কিরম মানুষ বলো তাহলে?
এসেছিল। হ্যাঁ, আচ্ছা, ও বাপের বাড়িটা কোথায়?
আর ইনি এসে না, তাই আবার
ওর বাপের বাড়ি আছে খাসপুর।
ফার্স্ট আর দিয়ে সব বোনের বাড়ি, একটা বিয়ারাই বড় বোনের বাড়ি
হ্যাঁ, তা আপনি যখন আপনার শ্বশুরকে মানে ওই যে মেয়েটার বাবাকে ফোন করেছে, তখন উনি বলেছে এখানে
ও হ্যাঁ, ও বলেছে যে এখানেই আছে, শ্বশুর বাড়ি আছে।
এখানে আছে, তাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আছে।
হ্যাঁ, তাই বলেছে।
আবার যাবা ওদের ঘরে গিয়ে বলবা
আমার সাথে কি বারে কথা হয়েছে? আমার সাথে কথা হয়েছে বুধবারে, ঠিক আছে।
হুম হুম
আমি তো আমি নিজে তো কথা বলিনি, একটা সাইডে একটা বউ দিয়ে কথা বলিয়েছে যে তোমার মেয়ে কোথায় আছে?
হুম।
বলে মেয়ে আছে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থেকে আইবে বৃহস্পতিবারে, আমার কলকাতায় ডাক্তারের কাছে নিয়ে যাবে, ঠিক আছে।
ডাক্তার বাড়ি
হ্যাঁ, সেই
বাচ্চা যে নষ্ট করতে পারে সেই মেয়ে কি না করতে পারে।
বলো তোমরা তাহলে।
আর তারপরে 8 বছর ধরে আপনার সংসারে ঘর করছে, ঘর করার পর
হ্যাঁ, সংসার আমার ছেলের সঙ্গে হ্যাঁ করেছি, ওটা আলাদা দিদি, এক সংসার না দিদি, আলাদা খাইবো বললো।
তাহলে দেখুন সেই ঘরে থেকেও আপনাদের এই ঘরে থেকেও আবার আর একটা ছেলের সঙ্গে চলে গেছে।
তাহলে ওই দেখো গ্যাসের রান্না টান্না করে আলাদা করে খাই ওই ঘর বাড়ি। হ্যাঁ চলে গিয়েছে, বুঝেছো বুঝেছো, চলে গিয়েছে। তাহলে বলো তুমি এবার দা বলো,
তাহলে ওই ছবি টবি ছাড়ছে, সেই ছেলের সঙ্গে ছবি ছাড়ছে, তাহলে এই মেয়ে আরো কি না কি করতে পারে?
বলো তুমি বলো দাদি।
আপনাদের ঘরে বাচ্চা কাচ্চা হয়নি
না, আমাদের 7 বছর 8 বছর বিয়ে, এখনো বাচ্চা কাচ্চা হয়নি, বাচ্চা কাচ্চা হয়নি।
কি? ওর বাচ্চা কাচ্চা হয় না নাকি?
আমার ছেলেরই মানে অসুবিধা আছে বুঝেছি, বলবে কি আমার ছেলে ছোটবেলায় অপারেশন করে দিবা বুঝছিস। আমার দিদির আমার ছেলেরই হয়নি বাচ্চা কাচ্চা।
আপনার ছেলের হয়নি, তাই তো?
হ্যাঁ, আমার ছেলের অসুবিধা আছে, আমি যখন ডাক্তার টাক্তার দেই বাচ্চা কাচ্চা হবে।
উনি যদি বলে যে না ছেলে পেটে বাচ্চা, তাহলে এইটা উনির একটু সমস্যা বলে তার জন্য উনার দেখা যাচ্ছে এখন হচ্ছে না, তার পেছনে নতুনই চলে যেতে পারত,
হ্যাঁ, তাহলে ওখানটা কি বলেছে বাচ্চা হয়েছে তাহলে। হ্যাঁ, তুমি একটু ফোন করো না দিদি, বুঝেছো দিদি?
সেটাই তো কথা। আচ্ছা, আপনার ছেলের নাম্বারটা দেবেন আমাকে, আর ওই মেয়ের নাম্বারটা দেবেন।
নতুনই তো চলে যেতে পারতো উনি।
মেয়ের নাম্বারটা আছে? আচ্ছা, যে ছেলেটা ফোন করেছিল আপনাকে, যে ছেলেটা, ওই ছেলের ফোন নাম্বারটা দেবেন।
নাম্বার আমাদের এই নাম্বার আছে, দে নাম্বার কোন দাও, কোথায় দাও দাও।
ওই নাম্বারগুলো বের করে আমাকে দিতে হবে। ওই যে ছেলেটা না জোর করে, ওই জন্য তাড়াতাড়ি চলে যাও।
হ্যাঁ, আর একবার গেলে সে নিজের ইচ্ছায়
হ্যাঁ,
এবার দেখা গেল যখন স্বামী আসবে তার আগে আগে ও হাওয়া বাড়িতে আবার চলে আসবে।
এসে তারপরে আবার
হ্যাঁ, দুটি বাড়ি পিসি বাড়ি মাসি বাড়ি চলে।
যে এখানে দিদিরা এসে আমার জাহান কেটে আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে, আমাদের বাবা জীবন দিদি বুঝেছো দিদি?
না না, কোনো ভয়ের কিছু নেই,
হ্যাঁ,
আসছে গাড়িতে আসছে
কারণ আমরা চাইছি এই দাদা ভাইয়ের কেসকামারিটা তুলে দিতে। বোঝা গেছে?
ও বাপের বাড়ি যাবা, ওর বোনের ধরো গে, ওর দুটো বোন আছে,
সব তোমার এটা তুলে নিলে আর না কোনো সমস্যা নেই, যেহেতু উনি এর থেকে বেরিয়ে গেছে, ও বেরিয়ে গেছে, এখন এই যে পয়সা কড়ি কোর্ট কাছারি
বেশি বোন, ওই বড় বোনটা
হ্যাঁ হ্যাঁ খরচা।
করছে, খরচা যাচ্ছে, দিনের পর দিন লড়তে হচ্ছে।
হুম হুম হুম।
এবার ও হচ্ছে যেখানেই থাকুক না কেন
তাহলে কেসটা তুলে দে তো, যেখানে থাকিস তুই সংসার করিস, যা করছিস বলো।
হ্যাঁ
দিদিদের আসতে বলেছে তো।
নাম্বার
যেতে হবে।
ফার্স্ট
খাসপুরটা কোথায়?
এই রক্ত ফুলের খাসে খাসি।
ওটা হচ্ছে তোমার ইয়ে দেখবে
সবাইপুর দত্তপুকুর।
আচ্ছা চলুন ওখানে চলুন, এখানে লেট করে কাজ নেই। যদি কেনা বৌমা আসে, আমার ফোন নাম্বারটা রাখো। আব্বাস মন্ডল, হ্যাঁ আব্বাস মন্ডল তো
হ্যাঁ, এসে জিজ্ঞাসা করছিল এখন এসছে।
দাও।
দাঁড়ান। তো এই হচ্ছে আব্বাস দা, আমাদের আব্বাস ভাই।
এই আমরা পয়লা বৈশাখে সাথে ফাংশন না।
তো ইনার ওয়াইফ এইখানে বিয়ে করেছে, এই বাড়িতে বিয়ে করেছিল, তো আমরা সেখানে এসেছি।
এ একদিনে।
তো এখানে এসেও এই বাড়ি থেকেও সেই মেয়ে পালিয়েছে অন্য একটা ছেলের সঙ্গে, কোথায় আছে জানেন না এনারাও। তো আমরা সন্ধান করছি সে মেয়ে কোথায় আছে, তো আমরা খুঁজে তো পাবোই। এখন আমরা ওনার বাপের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি ব্যাসপুরে, তাই তো? ব্যাসপুরে, খাসপুরে, খাসপুর যাচ্ছি।
খাসপুরে, খাসপুর।
ওনার বাপের বাড়ি আছে সেই মেয়েটার, সেখানে গিয়ে আমরা কোনো খোঁজ খবর পাই কিনা মেয়েটার আমরা দেখছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।